আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আমাদের এলাকায় বর্ষার বৃষ্টির পানিতে বন্যা চলে এসেছে। এই দেখেন পানি সব কোন পর্যন্ত পানি চলে এসেছে। এসব পানি যাওয়ার কোনো লাইন নেই, পানি যে বাইর হবে সে লাইন হচ্ছে না। সমস্ত জায়গায় পানি আর পানি, এরকম পানি সমস্ত জায়গায়। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসলে এখন যে করুণ অবস্থা হয়ে দাঁড়িয়েছে, এখন গরুর খাবার কি হবে না হবে কিছু বলতে পারতেছি না। অল্প একটুখানি বাকি আছে এই গাদার সাথে পানি উঠতে। এই দেখেন, মনে হয় দশ পনেরো হাতও হবে না এরকম। আর এই একটা গাদা, এরও এই অবস্থা, দশ পনেরো হাত বাকি পানি ওঠার। আসলে ভয়াবহ অবস্থা। আজ দুই তিন দিন ধরে যে চার দিন ধরে লাগাতার যে বর্ষা, এরপরে যদি বর্ষা হয় তাহলে পানি আমাদের এই ওপরের দিকে ঘরের দিকে চলে যাবে, আমার ফার্মের দিকেও চলে যাবে। মানে করুণ অবস্থার ভিতরে আমাদের দিন পার করতে হচ্ছে। গরুর খাবার জোগাড় করতে পারতেছি নি, ঘাস নেই, কোনো কিছু নেই, মানে করুণ অবস্থার ভিতরে দিনকাল পার করতে হচ্ছে আমাদের। এই খড়ের ভিতরে আর মনে হয় দশ পনেরো হাতা বাকি আছে। যদি আল্লাহ মনে হয় যদি বৃষ্টি না হয় তাহলে এই পানিটা এর ভিতরে উঠবে না। সবাই দোয়া করবেন যদি আর বৃষ্টি না হয় তাহলে খড়গুলো বেঁচে যাবে। কিছু না খড় তো খাওয়াই বা বাঁচায় রাখতে পারবো গরুগুলো। আপনারা সবাই দোয়া করবেন, আপনাদের কাছে দোয়া চাচ্ছি, দোয়া প্রার্থনা চাচ্ছি আপনাদের কাছে। আসলে চার দিন বর্ষায় অনেক করুণ অবস্থার ভিতরে দিন পার করতে হচ্ছে। এই পাশের অবস্থা দেখালেই তো আপনি বলতেই, যেখানে আমরা গোবর ফেলাই সেই জায়গাটাও কিভাবে পানিতে ভরে গেছে। ওই পিছনে এক খেনা আছে, যে জায়গায় আমার গোবরের পানি ঠানি যায়, সেটাও ভরে একেবারে পিছনে যে এক গোয়া শেড আছে সেই শেডের সাথে সাথে পানি লেগে গেছে। যদি আল্লাহ না করে আর যদি না হয় তো ইনশাল্লাহ আর সমস্যা হবে না। সব পানি আর পানি।
না দেখালে আপনারা মোটেই বিশ্বাস করবেন না যে পানি কত দূর পর্যন্ত চলে এসেছে আমাদের এলাকায়। এ তো আমাদের বাড়ির দৃশ্য দেখাচ্ছি, কিন্তু মাঠঘাটের দৃশ্য দেখালে তো আপনি অবাক হয়ে যাবেন। মাঠঘাটের দৃশ্য তো সে করুণ, যেসব ধান লাগানো হয়েছিল, ফসল লাগানো হয়েছিল, সব পানির নিচে, সব পানির নিচে। আল্লাহ জানে এখন কি অবস্থা হবে না হবে, ভয়াবহ অবস্থা আমাদের এই এলাকায়। ওই পাশে কিছু সবজি লাগানো হয়েছিল, এই বাঁশঘাট ঝাড়টা উগড়ে গেছে, এই দেখেন উগড়ে পড়ে গেছে, সব পানি আর পানি। সবাই সবার কাছে দোয়া চাচ্ছি আপনাদের কাছে, আল্লাহ যেন আমাদের হেফাজত করে। এই বলে শেষ করছি, খুদা হাফেজ।